Hello everyone, welcome to my new daily vlog. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার যে নতুন ঘরটা যে তৈরি হচ্ছে ওটার একটা হোম tour দিব। সো তোমরা দেখতে থাকো, আজকের ব্লগটা কিন্তু অনেকটা স্পেশাল হতে চলছে।
তো আমার সাথে সাথে আমার ছেলেও তোমাদের সাথে আমার নতুন ঘরের হোম tour দিচ্ছে। তো এটা হলো আমাদের বাড়ির উঠোন, আর ওই যে হচ্ছে আমাদের নতুন ঘর। আর পুরানা ঘরের হোম tour পরে দিবনি, আগে নতুনটা দিচ্ছে। এখনো কাজ কমপ্লিট হয়নি, আস্তে আস্তে হচ্ছে। আর এই সিঁড়িগুলো প্রথমে নর্মাল ছিল, আর এখন এটার মধ্যে গ্রানাইট বসানো হয়েছে। তো বেশ সুন্দর লাগে দেখতে। এখন সিঁড়ি বেয়ে বেয়ে উঠে যাচ্ছি আমরা আমাদের সেকেন্ড ফ্লোরে, মানে আমাদের দোতলা বাড়ি, দোতলায় রুম করা হয়েছে। তো <clears throat> সবার ফার্স্টে চলে আসছি আমাদের এই রুমটাতে। মানে এই রুমটা না ওপেন রুম বলতে পারো, মানে ভেতরে যাওয়ার রাস্তাটাতে ওপরে একটা খুব সুন্দর ফল সিলিং করা আছে। আর তারপর এখানে এখনো কাজ হচ্ছে, ওপরে ফল সিলিং এর কাজ হচ্ছে, এখন সব টিভি প্যানেল বানানো হচ্ছে, আর অনেক কিছুর কাজ হচ্ছে, এখনো সব কমপ্লিট হয়নি। তোমাদের সাথে জাস্ট ছোট করে একটু শেয়ার করলাম যে কতটুকু কাজ হচ্ছে আর না হচ্ছে। আর এটা হলো আমাদের বেডরুম, ওটা ছিল আমাদের বসার রুম আর এটা ছিল বেডরুম। আর এই বেডরুমটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, কি বলবো বলো তো, আমার এটা অনেক শখের ঘর বলতে পারো।
অনেক কষ্ট করে আমাদের এই ঘরটা কিন্তু আমরা কমপ্লিট করছি, যে একবার দিয়েছি যখন হাত একবারে কমপ্লিট করেই হার মানবো।
অনেক
তো এখানে আমাদের ওয়ার্ডরোবগুলো বানানো হচ্ছে, অনেক বড় ওয়ার্ডরোব। এই দেখো চারটা না পাঁচটা থাকের ওয়ার্ডরোব আছে, আর আছে বক্স খাট। আর ওই পাশেই আছে আমার ড্রেসিং টেবিলটা, ওটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি, ওই যে বললাম এখনো কাজ কমপ্লিট হয়নি। আর ওপরে খুব সুন্দর একটা ফল সিলিং করা, সিম্পলের মধ্যে, অত ডিজাইন দেওয়া আমার ভালো লাগে না। আর এটা হলো আমাদের বেডরুমের বাইরে ব্যালকনিটা। ব্যালকনিটাতে যেতে পারছি না কারণ ওপরে কাজ চলছিল, আর কাজটা না আটকা ছিল না, এই দরজার কাজটা মানে জানলার কাজটা, আর ওখানে কাজ চলছিল দেখে আর যেতে পারিনি। আর এই দেখো এটা হলো আমাদের ড্রয়িং রুম, মানে বসার রুম। এত সুন্দর রুমটা, মানে ওরা ডিজাইন করছে, এখন মার্কার লাগানো হচ্ছে টিভি প্যানেলের মধ্যে, এত সুন্দর, অসম্ভব সুন্দর। যখন কমপ্লিট হবে না তোমাদের সাথে শেয়ার করব, খুব সুন্দর। মানে না অনেকটা কষ্ট করে কষ্টের ঘর মানে থাকতেও না এটা মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। যতটা আমরা মানে যবে কমপ্লিট হবে ততটা আমরা হ্যাপি হবো। আর এই পাশেই ছিল ড্রয়িং রুমের পাশেই ছিল আমার ছেলের রুম। তো এটাতে তেমন কিছু করা হবে না, এটাতে জাস্ট ফল সিলিং করানো হয়েছে। আর এই খাটগুলো আগেই কেনা হয়েছিল, ওই খাটগুলোই বসানো হবে। আর এখানে কোনো রকমের কোনো ওয়ার্ডরোব বসানো হবে না। আর পাশের ছাদে আমাদের দুটো ছাদ, তো দুটো ছাদের মধ্যে এই পাশের ছাদটাতে এত বড় বিশাল একটা কিচেন রুম বানিয়েছে। তো এটা এখন কমপ্লিট হবে না, এটা আরো দেরি হবে কমপ্লিট করতে। মানে এতটা না কুলায় ওঠা যাচ্ছে না, অনেক টাকা পয়সা খরচা হয়ে যাচ্ছে এত কিছু করতে গিয়ে। পাশেই হলো আর একটা রুম, এখানে আমার শ্বশুর শাশুড়ি থাকবে। তো এই রুমটা ছোটোখাটোর মধ্যেই আছে, বেশি বড় না, যেহেতু এই ছাদটা একটু ছোট তার জন্য রুমগুলোও ছোট ছোট।
এই রুমের মধ্যেও টিভি প্যানেল তৈরি হয়ে গেছে। আর এই রুমটাও ছোটখাটোর মধ্যে বেশ সুন্দর। আর দেখো এর পাশেও একটা খুব সুন্দর জানলা আছে, জানলার থেকে কোনো ভিউ নাই, জাস্ট ছাদের ভিউ দেখা যায়। আর পাশে আর একটা ছোটখাটো রুম, এটা গেস্ট রুম বলতে পারো। তো এটা একদম ছোটখাটো রুম। আর তার পাশেই হলো বাথরুম। তো এই বাথরুমটাও এখনো কমপ্লিট হয়নি ঠিকঠাক, সব যখন একবারে কমপ্লিট হবে তোমাদের সাথে শেয়ার করব। আর বললাম না এই ছাদ থেকে ওই ছাদ, এই যে এটা হলো রান্নাঘর, এই ছাদে সব। আর আরেকটা ছাদে হলো মানে যেটা আমাদের রুম আর কি, ওটা হলো বড় ছাদ। আর তারপরেই মধ্যে সিঁড়ি, ওটা মানে তিনতলা ছাদে যাওয়ার সিঁড়ি। তো তিনতলার উপরে উঠে এটা হলো এখানে দোলনা লাগানো হবে, তাই ছোট একটা ছাদের মতন করছে। আর ওপরে হলো ট্যাঙ্কি বসানো আছে, জলের ট্যাঙ্কি, দুটা ট্যাঙ্কি বসানো আছে, যেহেতু এখন জলের স্পিডটা অনেকটাই বেশি। আর এই পাশের ছাদের ভিউটা দেখো কি অসাধারণ, এখানে অনেক গাছ লাগানো হয়েছে ছোটখাটো। আর ওই পাশের ছাদটা অনেক বড় দেখে ওখানে আর কি কিছু করা হয়নি।
গাইস, কতটা শেয়ার করতে পারলাম আমি জানি না, তাও এখনো কাজ চলছে, জাস্ট অল্প তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো।